বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ক্রীড়া ভবন মাঠের আজকে উদ্বোধনের এখানে উপস্থিত আছেন যুবকদের নয়নমণি এবং সারা বাংলাদেশের যার নাম বক্তব্য দিতে উঠলে সবাই বলে চুপ থাকো, আমি ইশরাক হোসেন বক্তব্য দিব, এখন তার বক্তব্য শুনি। আজকে যে জনপ্রিয়তা সে লাভ করেছে, আমাদের সুযোগ্য সাবেক মরহুম সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান আজকে আমাদের এই ঢাকা সিটির মেয়র হিসাবে আজকে স্বৈরাচারী সরকার যে মেয়র ছিল, সে আপনারা জানেন সবাই, সে 2 নম্বর ভাবে ডিক্লার দিয়ে তাকে মেয়র ঘোষণা করা হয়েছিল। আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক বিরাট ভোটে পাশ করেছিলেন, কিন্তু স্বৈরাচারী এই শেখ হাসিনার আত্মীয় নির্দেশে আজকে এই তাপস সন্ত্রাসী তাপসকে মেয়র ঘোষণা করেছিলেন। এবং আজকে আদালতের রায়, আজকে নির্বাচন কমিশনের রায়, আজকে আমাদের ইশরাক হোসেনকে মেয়র হিসাবে ঘোষণা করেছে। এই ইশরাক হোসেন আপনাদের মাঝে উপস্থিত আছেন। আজকে আমরা ইশরাকের, আমি জানি এই জন্য ইশরাকের লোকে আমি এই মাঠের দাওয়াত ইশরাককে গেলাম আমি বলি নাই। আজকে এই মাঠের সঙ্গে যারা জড়িত, মাঠের সভাপতি, সেক্রেটারি সব, আমি জানি যে ইশরাক অনেক ব্যস্ত, ওর অনেক কাজকাম। আজকে ইশরাক জবের থেকে বিএনপির হাল ধরেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার আন্দোলনের খুশি হয়ে আজকে ইশরাক হোসেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে যা চাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে তাই দিবে। কিন্তু ইশরাক সাহেব, ইশরাক আমাদের বাতিজা, ওই এমন একটা ছেলে, ও চাপামুখী, ওই কখনো কোনো আবদার করে না। ও চায় যে বিএনপিটা কিভাবে সুসংগঠিত হোক এবং বাংলাদেশের কিভাবে উন্নয়ন হোক, এইটাই সে চায়। জনগণ সেটাই জানে আজকে। এই জন্য আজকে ইশরাক সাহেবের এত পপুলারিটি, যে জায়গায় যায় ওই দেখার জন্য হাজার হাজার মা বোনেরা সহ দেখার জন্য তারে অকুল হয়ে যায়। তো আজকে ও সামনে আপনাদের এই ইশরাক সামনেই ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায় উনি মেয়রের দায়িত্ব নেবেন। আপনারা যা যা বলেছেন, যে যে বক্তব্য হয়, ইনশাল্লাহ এই ইশরাক হোসেন সবই আপনাদেরকে সমাধান করবে। উন্নয়ন হোক, এই এলাকার ফাদার হিসাবে আপনাদের সঙ্গে সবসময় ওই থাকবে। তো এখন অনেক যানজট, অনেক মিটিং এসে ওনাকে এখানে এসেছে, এই জন্য আমি তাকে আমার এই ২৪ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, লালবাগ থানা বিএনপির পক্ষ থেকে, ঢাকা মহানগরীর পক্ষ থেকে, ঢাকা ৭ আসনের পক্ষ থেকে, আই জনগণের পক্ষ থেকে তারে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আজকে আপনারা জানেন, আপনাদের খুশির খবর, এখানে ইশরাকের ছোট ভাই আপনাদের মাঝে উপস্থিত আছেন। ওই দেখেন, আজকে রাজনীতির বিলাট তাদের গায়ে। আমি রাজনীতি করি ছোট থেকে, আমার গায়ে রাজনীতির বিলাট। আমার ছেলে অনেক ধরে রাখতে চাই, বাবা রাজনীতিতে অনেক কষ্ট, আমার গুম খুম করতো, আমরা যেভাবে রাজনীতি করছি তোমরা গেলাম পারবা না, কিন্তু ওদের রক্ত আছে শরীরে, বলে না রে বাবা আপনি পারছেন আমরা পারবো না কে, আমি অবশ্যই রাজনীতি করব। তো ও অনেক একজন ব্যবসায়িক, তারপরে দেখি যে রাজনীতির আজকে যে বক্তব্য সে দিচ্ছে, আমি গেলাম যে তাজ্জব হয়ে গেছে কি রেকর্ড বাজতেছে কিনা, যে রেকর্ড বাজিতেছে কিনা নিজে আবার সে যে বক্তব্য দিচ্ছে। যখনই আমি খোকা ভাইয়ের কাছে যাইতাম একটা ফাইল নিয়ে, যে ভাই আমার এই মাঠটা করতে হবে, কমিউনিটি সেন্টার বানায় দিতে হবে, ব্যায়াম ঘর বানাইতে হবে, এলাকার মা বোনের জন্য ডেলিভারি করার জন্য আমার মাতৃসদন বানাইতে হবে, আমারে বলতো খোকন লুয়া ইসো তো মেয়ে 10 কোটি টাকার কাম, টাকা কই? আমি কি বস খালি আপনি অনুমতি চাই, আপনি অনুমতি দেন, আর একটা কাজ করেন, নিচে আপনি ছোট্ট করে লিখে দেন অনিশ্চিত ফান, অনিশ্চিত ফান, জবের টাকা থাকবো, ও ভাই আপনি নগর ভবনের টাকা থাকলে আমাকে টাকা দিবেন না, টাকা দিবেন না। তো আমি আমার বাতিজা, আমার খুব কাছের বাতিজা খোকা ভাই আমাকে আমেরিকাতেও অসুস্থ অবস্থায়ও আমাকে বলেছে, খোকন আমার লোকে যেভাবে থাকতা, এই আমার ছেলের লোকে গেলাম ওইভাবে থাকতা। আমি কই ভাই অবশ্যই আপনারা আল্লাহ হায়াত হোক, আপনারা আরো 50 বছর বাঁচায় রাখুক। তারপরে বলেছে যে আমি আমার বাতিজা ইনশাল্লাহ আমি তার সঙ্গে সবসময় থাকবো, দুঃখে হোক সুখে হোক সবসময় তার সঙ্গে থাকবো, তার ফ্যামিলির সঙ্গে থাকবো। তা আমরা এক জায়গায় বসবাস করি গুলশানে, আমরা আশেপাশে একসাথে 1-2 মিনিট এদিকে সেদিকে আমরা থাকি। তো আজকে আমি ইশাককে অসুস্থ করতে চাই যে এই ইশাকের পাছে আগে পিছে যদি এই ইশাককে কেউ গুলি করতে আসে, আমি ইনশাল্লাহ আগে যাই দাঁড়াবো, যে আগে আমাকে মারো তারপরে ইশাককে মারো। তা আমরা রাজনীতি করেছি, এই লালবাগ চকবাজার কামরাঙ্গীরচরের থানার আন্দোলনের প্রধান আমি ছিলাম। তো আমাদের নেতাকর্মী যা আছে এখানে সবাই জানে, ফজরের আজানের সময় সবাইকে উঠাইতাম, উঠাই আমি আন্দোলন করতাম। এবং আমাদের চেয়ারম্যান সাহেব 28 তারিখের পরে বললো, খোকন সাহেব হরতাল হবে? আমি বলি চেয়ারম্যান সাহেব আন্দোলন হবে মানে যদি আমি 20 জন লোক লয়ে আমি হরতাল করা, আমি হরতাল করব ইনশাল্লাহ, আমি হরতাল করছি। এবং ছাত্রদের মারা গেছে, গাড়ি জানাজা হয়েছে বাইতুল মোকাররমে, অনেক রেস করছে। আমি গেলাম গাইবি জানা হাজির হয়ে গেছি মহানগরীর থেকে, দক্ষিণের থেকে মহানগরীতে আমি একাই ছিলাম ওখানে, আর উত্তরের ওরা ছিল, আরও আমাদের কেন্দ্রীয় নেতারা ছিল। তো আমি কখনোই জানের পরোয়া করি নাই, বিএনপির জন্য আছি, জান দিবার জন্য এই বিএনপির জন্য প্রস্তুত আছি। আপনারা জানেন গত 23শে জুলাই আমাকে হারুন আর ডিবির হারুন আর ডিবির মশিউর আমাকে ঘেরাও দিয়া এরেস্ট করে নিয়ে যায়। স্বাধীন হইতে নতুন করে 5ই আগস্ট, আর আমি বাড়ি হয়েছি 6 আগস্ট রাত 9:30টায়। যা হইবার গেলাম সব হয়ে গেছে, বাংচুর যত কিছু হয়ে গেছে, কিন্তু আমি গেলাম পরে হয়ে যাই হোক, আমার ভাই বেড়াদার যা ছিল নিয়ে আমি আছি। এখনো আমার এলাকায় চাঁদাবাজি সন্ত্রাস, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, চাঁদাবাজি কোনো সন্ত্রাস হইতে পারবে না ইনশাল্লাহ। আমি অত্র এলাকায় আমার খানে কোনো চাঁদাবাজি আমি হইতে দিব না, আমাদের চেয়ারম্যানের নির্দেশ ইনশাল্লাহ। আপনারা সবসময় ভালো থাকেন, এই এলাকাবাসী শান্তিতে থাকেন, আমি আপনাদের সঙ্গে সবসময় আছি, আপনারাও জানি যে আমার সঙ্গে সবসময় আছেন। তো আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জানেন আজকে লন্ডন থেকে 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের মধ্যে ফেরত আসবে, আইসা আবার আমাদের বাংলাদেশের হাল ধরবে। এবং কিছুদিনের পরেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে এসে ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।